তো যদি আপনি কৃষক হয়ে থাকেন এবং যদি আপনার নাম কৃষক বন্ধু প্রকল্পে থাকে তাহলে আপনিও পাবেন মাসে হাজার টাকা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং সঙ্গে আরও হাজার টাকা কিন্তু পাবেন। তো কোন প্রকল্পে আবেদন করলে কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি সেই প্রকল্পের মাধ্যমে আপনারা হাজার টাকা পাবেন তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানাবো। পাশাপাশি সেই প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি মাসে এক হাজার টাকা ভাতার জন্য কিন্তু আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এটা মূলত বার্ধক্য ভাতার ফর্ম, যেটাকে বলা হয় কৃষক বার্ধক্য ভাতা। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে কৃষক বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র। মূলত যারা কৃষক আছেন এবং সেই কৃষকের ষাট বছর পার হয়ে গেছে তারা কিন্তু এই প্রকল্পে খুব সহজেই আবেদন করতে পারবেন। তার ফলে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, পাশাপাশি কিন্তু এই প্রকল্পের মাধ্যমেও মাসিক এক হাজার টাকা ভাতা পেয়ে যাবেন। তো এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম। তো যিনি আবেদন করবেন তার নামটা এখানে লিখবেন, পুরো নাম লিখবেন, লেখার পর পিতা অথবা স্বামীর নাম লিখবেন, লেখার পর আবেদনের সময় পর্যন্ত দরখাস্তকারীর বয়স, অর্থাৎ এই যে ফর্মটা আপনি জমা করবেন সেই সময় আপনার বয়স কত ছিল সেটা কিন্তু এখানে লিখতে হবে। প্লাস আপনাকে কিন্তু প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ আধার কার্ড দিতে হবে, ঠিক আছে। তারপরে শারীরিকভাবে অক্ষম অর্থাৎ পঙ্গু কিনা, যদি পঙ্গু হন তাহলে হ্যাঁতে টিক করবেন, যদি না হন তাহলে নাতে টিক করবেন, ঠিক আছে। হ্যাঁ হলে নিজ প্রত্যয়িত প্রমাণপত্রের কপি যুক্ত করতে হবে, অর্থাৎ অর্থাৎ যদি আপনি পঙ্গু হয়ে থাকেন বা প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিবন্ধী সার্টিফিকেটের কপি জমা করতে হবে। তারপর তিন নম্বরে কি আছে, আবেদনকারীর পূর্ণ ঠিকানা। তো প্রথমে গ্রামের নাম লিখবেন, লেখার পর ডাকঘরের নাম লিখবেন, লেখার পর পিন নাম্বার দেবেন, দেওয়ার পর থানার নাম লিখবেন, লেখার পর ব্লকের নাম লিখবেন, লেখার পর জেলার নাম লিখবেন। লেখার পর যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় সেক্ষেত্রে হ্যাঁ করে দেবেন। হ্যাঁ করার পর এখানে চার নম্বরে গেছে ভোটার কার্ডের নাম্বার, নিজ প্রত্যয়িত প্রমাণপত্রের কপি যুক্ত করিতে হবে। তো ভোটার কার্ডের জেরক্স কিন্তু অবশ্যই লাগবে, সঙ্গে সেই ভোটার কার্ডের জেরক্সে কিন্তু আপনার সই থাকতে হবে, ঠিক আছে। এখানে ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন, লিখে দেওয়া লিখে দেওয়ার পর আধার কার্ডের নাম্বার বাধ্যতামূলক নয়, তো আধার কার্ড বাধ্যতামূলক নয় তবুও কিন্তু আপনারা আধার কার্ড দেবেন, কারণ এখন কিন্তু সমস্ত টাকা ডিবিটির মাধ্যমে আসছে, সেক্ষেত্রে কিন্তু আধার অবশ্যই দরকার। আপনার আধার কার্ড দিয়ে দেবেন, আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন এবং পাশাপাশি কিন্তু আধার কার্ডের জেরক্স কপিও জমা দেবেন সই করে। তারপরে অর্থনৈতিক অবস্থা, ঠিক আছে। তো এখানে কি আছে, বর্তমানে নিজ মালিকাধীন জমির পরিমাণ। তো যদি আপনার নিজের জমি থাকে সেক্ষেত্রে ফর্মে সংযোজিত B L and A R O R I মহাশয়ের শংসাপত্র যুক্ত করিতে হইবে, ঠিক আছে। যদি নিজের জমি থাকে সেক্ষেত্রে কিন্তু বিএল বিএলআরওর শংসাপত্র যুক্ত করতে হবে। তারপরে ব্লক, অর্থাৎ যে জমি যে জমি আপনার আছে বা যে জমি আপনি চাষ করছেন বর্তমানে সেই জমিটি কোন ব্লকে অবস্থিত সেই ব্লকের নাম লিখবেন। লেখার পর মৌজার নাম লিখবেন, জে এল নাম্বার লিখবেন, খতিয়ান নাম্বার লিখবেন, দাগ নাম্বার লিখবেন এবং জমির পরিমাণ কত আছে সেই পরিমাণ লিখবেন, ঠিক আছে। তারপর যদি নিজস্ব হয় সেক্ষেত্রে নিজস্ব টিক করবেন, যদি বর্গা জমি হয় সেক্ষেত্রে বর্গা জমির উপর টিক করবেন। তারপর এখানে খ নম্বরে কি আছে, এখানে দেখতে পাচ্ছেন উক্ত জমি নিজ হাতে চাষ করতেন কিনা, অর্থাৎ যিনি আবেদন করছেন সেই ব্যক্তি নিজের জমি নিজে চাষ করতেন কিনা। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে টিক করবেন, যদি না হয় সেক্ষেত্রে নাতে টিক করবেন। বা বর্তমানে আপনি চাষ করেন কিনা, দুটো অপশন আছে, একটা চাষ করতেন কিনা, একটা চাষ করেন কিনা। যদি এখনও চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে হ্যাঁতে টিক করবেন অথবা নাতে টিক করবেন। টিক করার পর বর্তমানে নিজের কোনো আয় আছে কিনা, থাকলে তার বিবরণ, অর্থাৎ যে ব্যক্তি বর্তমানে কৃষক বার্ধক্য ভাতার জন্য আবেদন করছেন তার বর্তমানে কোনো আয় আছে কিনা, থাকলে কোন প্রকার আয় আছে সেটা কিন্তু লিখতে হবে। লেখার পর অন্য সূত্র হইতে পেয়ে থাকলে তার বিবরণ, অর্থাৎ যদি আপনার কোনো রকম আয় না থাকে, আপনি অন্য কোনো সূত্র হইতে টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তার বিবরণ দিতে হবে। দেওয়ার পর এখানে খ নম্বরে কি আছে, ক বিষয় হ্যাঁ হলে এবং ক্ষয়ের জন্য স্থানীয় পঞ্চায়েতের শংসাপত্র যুক্ত করতে হইবে। তো কৃষি শ্রমিক কিনা, এখানে লেখা আছে ক বিষয় হ্যাঁ হলে এবং ক্ষয়ের জন্য স্থানীয় পঞ্চায়েতের শংসাপত্র যুক্ত করতে হইবে। তো কয়ে কি আছে, কৃষি শ্রমিক কিনা, যদি আপনি কৃষি শ্রমিক হন সেক্ষেত্রে হ্যাঁ অথবা নাতে টিক করবেন। যদি পশ্চিমবঙ্গে বসবাসের কাল, ঠিক আছে, খ নম্বরে আছে পশ্চিমবঙ্গে বসবাসের কাল, তো পশ্চিমবঙ্গে বসবাসের কাল কিন্তু দিতে হবে, তার জন্য কিন্তু আপনাকে পঞ্চায়েত প্রধানের শংসাপত্র যুক্ত করতে হইবে। তো এখানে দুটো অপশন পাবেন, একটা হলো কৃষি কৃষি শ্রমিক কিনা, হ্যাঁ হলে হাতে টিক করবেন। যদি আপনি কৃষিকাজ করে থাকেন বা অন্যের জমিতে কাজ করে থাকেন তাহলে হ্যাঁতে টিক করবেন অথবা নাতে টিক করবেন। টিক করার পর পশ্চিমবঙ্গে বসবাসের কাল কত আছে সেটা কিন্তু লিখতে হবে, পাশাপাশি কিন্তু পঞ্চায়েত প্রধানের শংসাপত্র যুক্ত করতে হইবে, ঠিক আছে। সাত নম্বরে গেছে তপশিলিভুক্ত জাতি উপজাতি কিনা, যদি আপনি তপশিলিভুক্ত জাতি হন তাহলে টিক করবেন, যদি আপনি উপজাতি হন সেক্ষেত্রে উপজাতির উপর টিক করবেন। টিক করার পর হ্যাঁ হলে নিজ প্রত্যয়িত প্রমাণপত্রের কপি যুক্ত করতে হইবে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে আপনি হ্যাঁর উপর টিক করবেন অথবা নার উপর টিক করবেন। যদি হ্যাঁতে টিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে সই করে। তারপরে আট নম্বরে কি আছে, আবেদনকারী পরিবারস্থ ব্যক্তিদের পূর্ণ বিবরণ প্রয়োজনে পৃথক পৃষ্ঠা যুক্ত করতে হইবে, অর্থাৎ আপনার যে ফ্যামিলি সেই ফ্যামিলির টোটাল সদস্যের বিবরণ দিতে হবে। যদি এক পৃষ্ঠায় না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও একটি পৃষ্ঠা নিতে পারবেন। তো এখানে প্রথম নাম দেবেন, দেওয়ার পর ঠিকানা, তারপরে বয়স, তারপরে পেশা, মাসিক আয়, আবেদনকারীর সাথে সম্পর্ক এবং আবেদনকারীর ওপর নির্ভরশীল কিনা। তো এখানে ধরুন আপনার দুটো ছেলে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমে আপনার প্রথম ছেলের নাম লিখবেন, লেখার পর ঠিকানা লিখবেন, বয়স লিখবেন, পেশা লিখবেন, মাসিক আয় লিখবেন, আবেদনকারীর সাথে সম্পর্কিত কিছু লিখবেন। লেখার পর যদি আপনি তার ওপর নির্ভরশীল হয়ে থাকেন, অর্থাৎ তিনি আপনার খরচা চালায়, সেক্ষেত্রে আপনি হাতে টিক করবেন অথবা নাতে টিক করবেন। ঠিক একইভাবে কিন্তু আপনারা বাকি সদস্যদের যুক্ত করে দেবেন আলাদা পৃষ্ঠা নিয়ে, ঠিক আছে, আলাদা পেজের মধ্যে। তারপর নয় নম্বরে দেখুন এখানে লেখা আছে কেন্দ্র, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন বা সরকার পোষিত কোনো সংস্থা থেকে অন্য কোনো ভাতা পাচ্ছেন কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ টিক করবেন। অর্থাৎ আপনি এই যে ফর্মটা ফিল আপ করছেন ভাতার জন্য, আপনি এর আগে কোনো ভাতা পেতেন কিনা বা আপনি পাচ্ছেন কিনা সেটা কিন্তু হ্যাঁ অথবা নার মধ্যে লিখতে হবে। লেখার পর উভয় ক্ষেত্রে স্থানীয় ব্লক উন্নয়ন আধিকারিকের শংসাপত্র ফর্মে সংযোজিত যুক্ত করতে হইবে, ঠিক আছে। আর দশ নম্বরে কি আছে, এত দ্বারা আমি অঙ্গীকার করতেছি যে উপরোক্ত তথ্যাদি সত্য এবং আমার এমন কোনো আত্মীয় নাই যাহার ওপর আমি ভরণ পোষণের প্রত্যাশা রাখি। উপরোক্ত তথ্যাদি প্রমাণপত্র এবং শংসাপত্র ভুল প্রমাণিত হইলে আবেদন বাতিল বলিয়া গণ্য করা হইবে। তো এখানে শনাক্তকারী স্বাক্ষর, অর্থাৎ যিনি শনাক্ত করবে তার স্বাক্ষর এবং পদমর্যাদা, অর্থাৎ ফর্মটা যেখানে আপনি জমা করবেন সেই যে অফিসার, সেই অফিসার কিন্তু এখানে স্বাক্ষর করবে, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েত প্রধান বা সভাপতি বা পঞ্চায়েত সমিতি এখানে তারিখ দেবে, এখানে শিলমোহর দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আবেদনকারী পূর্ণ স্বাক্ষর বা টিপসই। তো এখানে যিনি আবেদন করছেন তার কিন্তু সই লাগবে অথবা টিপসই দিতে হবে। দেওয়ার পর এখানে তারিখ লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন, এখানে সেকেন্ড পেজে কি আছে, এত দ্বারা জানানো যাইতেছে যে শ্রীমতী বা শ্রীমত্তা, এখানে যিনি আবেদন করছে তার নাম লিখবেন। লেখার পর পিতা অথবা স্বামীর নাম লিখবেন। লেখার পর এখানে গ্রামের নাম লিখবেন, এখানে পোস্ট অফিসের নাম লিখবেন, জেলার নাম লিখবেন, এর গত সাল থেকে অর্থাৎ কত সাল থেকে আপনি আছেন সেটা লিখবেন। লেখার পর বাসিন্দা, তিনি একজন কৃষক, ভূমিহীন ক্ষেত মজুর, তাহার এমন কোনো আত্মীয় নাই যাহারা তাকে ভরণ পোষণে সাহায্য করেন, তাহাকে আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে জানি বা চিনি, তিনি এই পঞ্চায়েত হইতে কোনো সরকারি ভাতা পান না। অর্থাৎ এই যে ফর্মটা, দু নম্বর ফর্মটা, এখানে কিন্তু কোনো রকম আপনাদের কাজ করার দরকার নেই, ফিল আপ করার দরকার নেই, সেটা কিন্তু পুরোটাই পঞ্চায়েত কিংবা বিডিওর থেকে ফিল আপ করে দেবে। শুধুমাত্র বাকি এক নম্বর ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এবং এক নম্বর ফর্ম ফিল আপ করার পর যাবতীয় ডকুমেন্ট, অর্থাৎ আপনার ভোটার কার্ড, আধার কার্ড এবং আপনার আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট বলে, জমির পর্চা জেরক্স নিয়ে কিন্তু এই ফর্মটা ফিল আপ করে স্থানীয় বিডিও অফিস কিংবা পঞ্চায়েতে আপনি জমা করলেই মাসিক হাজার টাকা কৃষক বা বৃদ্ধ ভাতা হিসেবে পাবেন। আশা করছি বোঝাতে পেরেছি আপনারা কৃষক বৃদ্ধ ভাতার জন্য কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় জমা করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।